পরীক্ষামূলক এটা তৈরি করলাম, আসলে অনেকে করতেছে, আমিও করলাম। তো এটা আলহামদুলিল্লাহ, এটা কিন্তু ভালোই, এটার হিট কিন্তু অনেকটা ভালো। ইলেকট্রিসিটি যদি না থাকে তো ইলেকট্রিসিটির বিকল্প হিসাবে কিন্তু এটা আসলে ব্যবহার করা যায়। ভিতরে দেখেন কি ধরনের আগুন, এখানে তুষ দেওয়া হয়েছে, কাঠের গুঁড়া দেওয়া হয়েছে, দিয়ে মাঝখানে একটা বাঁশ দিয়ে একটা গর্ত করা হয়েছে। গর্ত করার ফলে গর্তের মধ্যে আগুন ধরা দেওয়া হয়েছে। আর এই টিনের এগুলো ফুটা করে দেওয়া হয়েছে, এই পাশে এটা ফুটা করে দেওয়া হয়েছে, চতুর সাইডে এটা ফুটা করে দেওয়া হয়েছে, এই পাশে ফুটা করে দেওয়া হয়েছে। দেখছেন, আসলে এটা অনেক হিট, প্রচণ্ড হিট।